নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সরপুঁটি মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সরপুঁটি মাছের ঝাল। সরপুঁটি মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 8 পিস সরপুঁটি মাছ, একটা বাটা মাছ রয়েছে। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। সরপুঁটি মাছ আপনারাও মাঝে মধ্যে রান্না করে থাকেন, তবে আমি কীভাবে খুব কম উপকরণে সরপুঁটি মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। 4 চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। আমি রান্নাটা Refined অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন।
এর সাথে একটা বাটা মাছও রয়েছে। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। পেঁয়াজ হালকা করে ভেজে নেব। 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আদা ও কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজের সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। ঢাকনা চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করব। লো টু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু সরপুঁটি মাছের ঝাল, এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, আমার কাছে নেই তাই আমি আর পারলাম না। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সামান্য পরিমাণে গরম মশলাও অ্যাড করতে পারেন।
পুঁটি মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেলাইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।